আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 450 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে 2 পিস 3 পিস পাবেন। সরি, সবগুলো হচ্ছে 2 পিসের কালেকশন, ঠিক আছে। ইন্ডিয়ান খাদি কটন আছে, তারপর পাকিস্তানি ইন্সপায়ার্ড আছে, সিল্কের আছে, তারপর হচ্ছে অ্যালেক্সের আছে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। আজকে অনেক ডিজাইন দেখাবো সরাসরি পাইকারি দোকান থেকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, একদম হচ্ছে কটনের ভিতরে, ঠিক আছে। এগুলো 650 টাকা 2 পিস অনলি 450-এ।
450।
কালার আছে হোয়াইট কালার, অ্যাশ কালার, প্রচুর কালার কিন্তু এটার ভিতরে, প্রায় 10টার মতো কালার, ঠিক আছে।
কালার আছে 10টার উপরে কালার আছে।
প্রাইস থাকবে 450 টাকা, এক পিস নিলেও পাইকারি সারা বাংলাদেশে।
450।
এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও খাদি কটন। এ হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
খাদি কটন। 450।
এটার ভিতরে প্রচুর কালার আসছে, দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা অ্যাশ কালার, এটা পেস্তা গ্রিন, এটা দেখেন একদম ডিপ অ্যাশের ভিতরে পাবেন, এটা একটা কালার 450।
450 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা অল ওভার সিকোয়েন্সে আমরাই কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 450।
এটা হচ্ছে পাইজামা। 450।
কালার আছে, এটা হচ্ছে yellow colour, sky colour, olive colour, pink colour, সবগুলো কালার সুন্দর, প্রায় 10টার মতো কালার আছে, তাই না?
কালার আছে অনেকগুলো, 10টার মতো কালার আছে।
এটাও থাকবে 450-এ।
450। জানাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450 টাকা।
450।
আচ্ছা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই দেখেন, অনলি 450 টাকা।
450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর করে পিকো করা, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে 450 টাকা।
চায়না লিলেন। 450।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটার ভিতর অনেক প্রিন্ট আসছে, ঠিক আছে। বডি হবে সর্বোচ্চ 42, লং হবে 42।
সর্বোচ্চ 42।
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা, একদম ফিক্সড প্রাইস।
মাত্র 450।
এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450।
450।
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা একদম হিট একটা ডিজাইন, অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, কটন ফ্যাব্রিক।
এই হচ্ছে আপনার পায়জামা।
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450।
450।
কালার আছে অনিয়ন কালার থাকবে, এটা দেখেন অ্যাশ কালার, ইয়েলো কালার, এটা একটা কালার। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, প্রায় 10টা 12টার মতো কালার আছে, তাই না?
হ্যাঁ, 10টার উপরে কালার।
প্রাইস থাকবে সেম 450 করে।
450,
আচ্ছা, এখন দেখাবো একদম অ্যালেক্সের ভিতরে টু পিসের শার্ট সেট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক, একদম মোমেস অ্যালেক্স। প্রাইস থাকবে 450 টাকা।
450,
সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, এগুলো একদম গরমে কমফোর্টেবল কালেকশন, ঠিক আছে? একদম লুটপাট সেলে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র 450।
450, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। একদম লং শার্ট, তাই না? সেম লং শার্ট হবে।
হ্যাঁ, লং শার্ট
এটা একটা কালার থাকবে। আসলে এগুলো এত সুন্দর, কাপড়গুলো জাস্ট ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450।
মাত্র 450,
এটা হচ্ছে লাস্ট অন। দেখেন এটা হচ্ছে কটন, এটাও কিন্তু কাজ করা, প্রাইস 450 টাকা।
450 টাকা,
এটা প্রচুর কালার আসছে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
450,
450। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 450।
450,
কালার আসছে এটার ভিতর প্রচুর কালার, এক পিস নিলেও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এইটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
450।
এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে অনেকগুলো, ঠিক আছে? এগুলো রং কষের 100% গ্যারান্টি, তাই না?
100% রং কষে
100%। এটাও কিন্তু 42 বডি হবে, লং হবে 40 42, 38 40।
রং হবে আপনাকে 38-40।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
450।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।